পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি।
পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, আপন মানুষ চেনা বড় দায়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, বারে বারে আর আসা হবে না সহ বেশ কিছু লালন ও বাউল গানের সুরে মেতে উঠেছিল আখড়াবাড়ি। শনিবার নওগাঁ শহরের বাইপাস সংলগ্ন কোমাইগাড়ি মহল্লায় বাউল আখড়া বাড়িতে দিনভর সঙ্গীত প্রতিযোগিতা চলে। বাউল আখড়া বাড়ি ও রংধনু মিউজিক্যাল ব্যান্ডের উদ্যোগে সঙ্গীত প্রতিযোগিতায় শিল্পী বাছাই করা হয়, যেখানে সকাল থেকে বাউল আখড়া বাড়ি প্রাঙ্গণে প্রতিযোগীদের আগমনে প্রাণচাঞ্চল হয়ে উঠেছিল। মঞ্চে ওঠার আগে প্রতিযোগীরা যে যার মতো গানের চর্চা করছিলেন।
লালন বলে জাতের কি রূপ আমি দেখলাম নাই নজরে সংসারে, সব লোককে কই লালন।
মঞ্চে একে একে প্রতিযোগীদের ডেকে গান শুনেন বিচারকরা।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি।
জান্নাতুন খাতুন কথা।
আজকে যারা বিচারকে আছে এবং যারা চ্যানেলে আছে সবার প্রতি সালাম রাখছি, ধন্যবাদ। রজনী হোসনায় অবসান, আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালাচাঁদ, আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালাচাঁদ।
গানের বিচার করে ইয়েস কার্ড দেওয়া হয় প্রতিযোগীদের।
আবারও মনে করে দিতে চাই, হতে পারে আধ্যাত্মিক, হতে পারে মারুফত। বিচারক মণ্ডলী বিচার করে।
এই প্রথম নওগাঁর শিল্পীদের নিয়ে এমন ব্যতিক্রমী সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে শুধুমাত্র জেলার শিল্পীরা অংশ নিয়েছিল। প্রায় শতাধিক প্রতিযোগী অংশ নিয়ে নিজেদের প্রতিভা প্রকাশ করেছে।
আজকে যে প্রতিযোগিতা এখানে হচ্ছে, এটা নিয়ে আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
জি। আমার অনুভূতিটা আজকে অনেক অনেক মানে একটা খুশি আনন্দ কাজ করতেছে যে এই আখড়াবাড়ির একজন সদস্য আমি, নিয়মিত শিল্পী আমি। এছাড়াও হচ্ছে আমাদের এই আখড়াবাড়িতে বাহির থেকে অনেক শিল্পী আসতেছে অডিশন দেওয়ার জন্য। এ নিয়ে আমরা অনেক উৎসাহিত।
যদি এখানে টিকে যান, মানে এখানে তো হয়তো টিকছেন, পরবর্তীতে
জি, ইয়েস কার্ড তো অবশ্যই পাইছি, এই যে আলহামদুলিল্লাহ, বাকিটা মালিকের উপর ভরসা।
কি নাম আপনার?
আমার নাম বাউল লাকিয়ানো,
বাসা?
বাসা নওগাঁ সুরগাছি।
আপনার অনুভূতি জানতে চাচ্ছিলাম।
অনুভূতি, আমি এখনো অডিশন দেই নাই। সবাই তো একটা আশা নিয়ে আসে, আমি আশা নিয়ে আসছি। যদি টিকি তাহলে ইনশাল্লাহ সবকিছুই ভালো হবে, যদি না টিকি তাহলে আবার সামনের জন্য চেষ্টা করব।
কি
আমার নাম বেবি আক্তার,
বাসা?
ভবানীগাথি, নওগাঁ সদর।
ও মানে এখানে সম্ভবত টিকে গেছেন, এটা নিয়ে আপনার অনুভূতি কি?
জি। এখন আমি কোনো দিনও এইরকম অডিশন দিই নাই, কিন্তু লালন চর্চা করি ছোট থেকে, কখনো কোনো জায়গায় এইভাবে চান্স পাই নাই। এই প্রথম চান্স পেয়ে বা এখানে টিকে যাওয়াতে মানে আমার খুব খুব আনন্দ লাগতেছে যে আমি টিকে গেছি বা এই অডিশনটা দিতে পারছি। এই জন্য এটা এই নিয়ে আমার আশা যে আমি আরও বড় পথে যাই, আমি আরও বড় কোনো জায়গায় যাই অডিশন এইভাবে আমি দিতে যেন পারি।
ও, তোমার নাম?
আমার নাম মোল্লা ইমতিয়াজ আহমেদ।
তুমি কোন গানগুলো পছন্দ করো?
আমি লালন গীতি, ভোজন সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত এবং লোকসঙ্গীত। এটা নিয়ে আমার অনুভূতি, আমি হচ্ছে এখানে অডিশন দিয়ে এই টিকলাম, এটাই আমার প্রথম অডিশন এবং আমি চেষ্টা চালিয়ে যাই আরও যত বড় শিল্পী হতে পারি।
তুমি বিনে আমার কেহ নাই।
আগামী 2 মাসব্যাপী এই অডিশন চলবে। প্রাথমিক পর্যায়ে বাছাই করে ইয়েস কার্ড প্রদান করা হয়। এরপর দ্বিতীয় রাউন্ডে তাদের মধ্য থেকে বাছাই করা হবে। শেষে চূড়ান্ত পর্যায়ে শিল্পী বাছাই করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা।
আমি মনে করি নওগাঁতে অনেক শিল্পী আছে, বহু শিল্পী আছে নওগাঁয়। আমি যেহেতু নওগাঁর, তা আমি গর্বের সহিত চাই যে নওগাঁ থেকে শিল্পীরা উঠে আসুক, সারা বাংলাদেশে উঠে আসুক। যেমন আমাদের এখানে জন্ম নিয়েছেন জেমস ভাইয়ের মতো মানুষ, আমাদের এখানে জন্ম নিয়েছেন পথিক নবীর মতো মানুষ, এখানে রিঙ্কুর মতো মানুষের জন্ম হয়েছে, আমার মাও গান করেন বিলকিস বানু। তো এখানে অনেক বড় বড় মানুষের জন্ম হয়েছে এখানে, গান বাজনার মানুষদের।
যে নওগাঁর আনাচে কানাচে যেগুলো শিল্পীগুলো আছে, প্রতিভা আছে, এই প্রতিভাকে খুঁজে বের করার জন্য আজকের এই অডিশন দেওয়া হয়েছে। এই অডিশন থেকে আমরা অনেক শিল্পী বাছাই করব এবং এই শিল্পীগুলো বিভিন্ন চ্যানেলে চলে যাবে, তারা গান করবে, তার জীবন উন্নতি করবে।
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।